বুধবার সকাল নাগাদ আলিপুরদুয়ার পুরসভা 13 নম্বর ওয়ার্ডে শিশুর খুবলে খাওয়া মৃতদেহ উদ্ধার করে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, এদিন সকালে আলিপুরদুয়ার জেলা হাসপাতাল সংলগ্ন ইটখোলা হাসপাতাল পাড়া এলাকায় এক রাস্তার ধারে নোংরা আবর্জনা স্তূপের ওপরে একটি প্লাস্টিকে মোড়া অবস্থায় এক শিশুর মৃতদেহ দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। সামনে গিয়ে স্থানীয়দের চক্ষু চড়ক গাছ, এক সদ্যজাত শিশুর মৃতদেহ প্লাস্টিকে মোড়ানো অবস্থায় পড়ে রয়েছে। দেহের অনেকাংশ ক্ষত বিক্ষত। প্রাথমিক অনুমান, মৃতদেহটি নোংরা আবর্জনায় থাকায় রাস্তার কুকুরেরা ওই শিশুর মৃতদেহ খুবলে খেয়েছে। খবর দেওয়া হয়েছে স্থানীয় ওয়ার্ড কাউন্সিলরের এবং পুলিশকে। খবর পেয়ে আলিপুরদুয়ার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রের খবর, মঙ্গলবার রাতে রাস্তার কুকুরকে খাওয়াতে গিয়ে প্লাস্টিকে মোড়া ওই প্যাকেটটি দেখতে পান এলাকাবাসীরা। তবে তখনও তারা বিষয়টি সন্দেহ করেননি। আজ সকালে রাস্তার ওপর দিয়ে একটি গাড়ি যাবার সময় ওই প্যাকেটের ওপর দিয়ে গেলে প্যাকেটটি ফেটে যায় এবং শিশুটির হাত বেরিয়ে আসে। আর এরপরেই সামনে গেলে প্যাকেটের মধ্যে একটি শিশুর খুবলে খাওয়া মৃতদেহ দেখতে পাওয়া যায়। আমাদের প্রতিনিধি রয়েছে, প্রকাশ রয়েছে আমাদের সাথে। প্রকাশ, এই যে এরকম একটি খবর, মানে হতবাক হয়ে যাওয়ার মতো, স্তম্ভিত হয়ে যাওয়ার মতো, বাকরুদ্ধ হয়ে যাওয়ার মতো একটি খবর এই মুহূর্তে পড়ছি, এবং এই যে পরিস্থিতি এখন রয়েছে এবং কিভাবে, মানে সবটা জানাও বিস্তারিত।
দেখো দাদা, এই নববর্ষের দ্বিতীয় দিন সাত সকালে এই ধরনের একটি মর্মান্তিক এবং অমানবিক ঘটনা কিন্তু মানে প্রত্যেক মানুষের মানুষ কিন্তু শিউরে দিয়েছে। কারণ সাত সকালবেলায় কিন্তু আলিপুরদুয়ার শহরের একটি গুরুত্বপূর্ণ জায়গা 13 নম্বর ওয়ার্ডের, যেখানটায় আলিপুরদুয়ার জেলা হাসপাতাল রয়েছে এবং আশপাশে বেশ কয়েকটি নার্সিংহোম রয়েছে, সেই এলাকার একটি রাস্তার ধার থেকে নোংরা আবর্জনার স্তূপের মধ্যে থেকে একটি নবজাত শিশুকে খুবলে খাওয়া মৃতদেহ দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। এবং যে বিষয়টা জানতে পারা গেছে, এলাকারই এক বাসিন্দা গতকাল রাত্রিরে যখন তিনি ওই এলাকাতে রাস্তার কুকুরদের খাবার দিয়ে গিয়েছিলেন, সেই সময় ওই প্যাকেটটিকে তারা দেখেছিলেন। কিন্তু সেইখানটায় তার যে একটি কন্যা সন্তান রয়েছে, সেই কন্যা সন্তান কিন্তু ওই প্যাকেটের মধ্যে থেকে কোনো একটি কোনা খামচি থেকে কিন্তু একটি শিশুর হাত দেখতে পায়, কিন্তু সে আতঙ্কিত হয়ে তারপর সেই সময় ও বাড়ি চলে আসে। বাড়িতে এসে কাউকে কিছু না বলে বা চুপচাপ থাকে, কিন্তু ঘটনাটা সে তখন পরিষ্কার ছিল না, কিন্তু আজ সকালবেলায় যখন আবার ফের স্থানীয় বাসিন্দারা রাস্তায় চলাচল শুরু করে এরকম আনুমানিক 10:30 11টা নাগাদ, সেই সময় ওই নোংরা আবর্জনা স্তূপের উপর দিয়ে একটি গাড়ি পার হয় এবং গাড়ির চাকাটি ওই নোংরা যে আবর্জনার মধ্যে থাকা প্লাস্টিক মোড়া যে প্যাকেটটি ছিল সেই প্যাকেটটির উপর দিয়ে গেলে প্লাস্টিকটি ফেটে যায় এবং প্লাস্টিকটি ফেটে যাওয়ার ফলে ভেতর থেকে কিন্তু ওই মৃতদেহটি মানে বাইরে বেরিয়ে আসে। এবং অন্যান্য একজন পথচারী যারা ছিলেন তিনি বলছেন যে তার আগেই কিন্তু ওই প্যাকেটটিকে ঘিরে বেশ কয়েকটি কুকুর ওখানে দাঁড়িয়েছিল। মানে তার ফলেই প্রাথমিকভাবে অনুমান করা যাচ্ছে যে ওই কুকুরগুলো কিন্তু ওই শিশুটির যে মৃতদেহ তাকে ঘিরেই কিন্তু দাঁড়িয়েছিল এবং সামনে যেতেই কিন্তু যেটা স্থানীয়রা দেখতে পায় সেটা হচ্ছে যে ওই শিশুটির গায়ে একাধিক জায়গায় ক্ষত রয়েছে, যেটা প্রাথমিক অনুমান করা যাচ্ছে কোনো নবজাত শিশু, সদ্যজাত শিশুর মৃতদেহ কিন্তু কোনো ব্যক্তি গতকাল রাত্রিরে এসে ওরকম একটি জায়গায় প্রকাশ্যে রাস্তার ধারে ফেলে যায়, যার সেই ঘটনার জেরেই কিন্তু আজ সাত সকালবেলা কিন্তু ওইখানটায় ওই মৃতদেহটি উদ্ধার হয়। এবং যেটা স্তম্ভিত এবং বাকরুদ্ধ হওয়ার মতো ঘটনা সেটা হচ্ছে যে এই শহরের মতো জায়গাতে এরকম একটি মানে মূল্যবান জায়গা, যেখানে গুরুত্বপূর্ণ জায়গা, সবসময় রাস্তা দিয়ে লোকজন যাতায়াত করে, সেই রাস্তার পাশে এই নবজাতক শিশুর মৃতদেহ।
অনুমানটা কি করছে সাধারণ মানুষেরা, স্থানীয়রা কি জানাচ্ছে প্রকাশ?
মানে যেটা বলা যাচ্ছে যে আলিপুরদুয়ারের সাধারণ মানুষদের বক্তব্য, বছরের প্রথম দিন, পয়লা বৈশাখের প্রথম দিন কোনো হয়তো কোথাও কোনো নার্সিং হোক বা জেলা হাসপাতাল হোক কিংবা কোনো বাড়িতেই হোক না কেন কোনো মা এই শিশুটিকে জন্ম দিয়েছিলেন এবং হয়তোবা কোনো কারণবশত শিশুটির মৃত্যু হয়েছে, কিন্তু সেই ঘটনা ঢাকতেই কিন্তু মৃতদেহ নিয়ে কিন্তু রাস্তার ধারে ফেলে দিয়েছে কোনো এক জনৈক ব্যক্তি।
এবারে কুকুরে খুবলে খেয়েছে কিন্তু শহরের নোংরা আবর্জনা, আলিপুরদুয়ার শহরের নোংরা আবর্জনা স্তূপ থেকে প্লাস্টিক বন্দি এক শিশুর মৃতদেহ।
দেখতে পেয়েছি।
আমরা রোজ রাতে রাস্তার কুকুর খেতে দিই। আমরা মোটামুটি 11টা যখন রাস্তাটা ফাঁকা হয় তখন কুকুর খেতে দিতে যাই। কালকে কুকুর খেতে দিতে গিয়ে দেখি কি একটা হাতের মতো, তো মেয়ে প্রচণ্ড ভয় পেয়ে গেছিল, ভয় পেয়ে দৌড়ে এসে গেট তালা দিয়ে দিচ্ছে। এটা স্বাভাবিক, রাত্রি 11টা রাস্তায় কোনো লোক ছিল না। আজকে সকালে আবার ওটা দেখতে গেছি, দেখতে গিয়ে দেখি মানে আমাদের সামনেই একটা গাড়ি ওই প্লাস্টিকটার উপর দিয়ে চলে গেল। যাওয়াতেই প্লাস্টিকটা একটা বিশেষ শব্দ হলো, শব্দ হওয়ার পরে ফেটে একদম নাড়ি ভুড়ি শুদ্ধ ওই যে বাচ্চাটা, তখনই দেখতে পেলাম। তার
ভালোর জন্যই তো মানুষের ব্যবসা করে, বাচ্চা কাচ্চার জন্য দুমুঠো খাওয়াবো কী করবো ওইটার জন্যই করে। এইভাবে করতে হয় না, এইভাবে কে করছে এখন ওদেরকে আর কি বলবো।
মানে আপনার মতে কি করা উচিত যারা এটা করেছে?
এখন কি করা যাবে? এখন কে ফালাইছে, যদি লোকটাকে ধরা যায় তাহলে তো তাকে কিছু করা যাবে, যে মানুষ না কি তাকে তাহলে তো বোঝানো যাবে না কি হয়েছে।
আমিও তো আসলাম, এই স্কুলে গেছিলাম, তো ওয়ার্ডের একজন বাসিন্দা আমাকে ফোন করলো যে এরকম প্লাস্টিকের প্যাকেটে একটা বাচ্চাকে মানে ফেলা আছে মানে গ্যারেজের উপরে। তো আমি স্কুল থেকে এসে দেখছি যে হ্যাঁ, বাচ্চাটা একটা পড়ে আছে। তারপরে থানায় ফোন করলাম, তারপরে থানার লোকজন এসে এখন দেখছে, এটা ইনকোয়ারি করছে।